ভিডিওটি হিসাব বিজ্ঞানে ভালো করার জন্য তোমাদের হিসাব বিজ্ঞান পরীক্ষার সামনে বাকি রয়েছে, যে পরীক্ষাটি খুবই গুরুত্বপূর্ণ এবং এই পরীক্ষাটিতে অনেকে খুব ভালো করবে, আবার অনেকে খুব খারাপ করবে। তুমি কোনটি করতে চাও, ভালো নাকি খারাপ? যদি ভালো করতে চাও তাহলে এই ভিডিওটি তোমার জন্য কার্যকরী হতে যাচ্ছে। আচ্ছা, ভালো করতে হলে আমাদেরকে কি করতে হবে? একটা কথা মাথায় রাখতে হবে, দশম অধ্যায় থেকে কিন্তু দুটি অঙ্ক তোমাদেরকে অবশ্যই অবশ্যই কি করতে হবে, উত্তর করতে হবে। এই জন্য দশম অধ্যায়ে যেই ভুল ত্রুটি আছে, যেই ধরনের তোমাদের সমস্যা আছে, সেই সমস্যাগুলো কিন্তু ইতিমধ্যে সমাধান করে ফেলবে। দশম অধ্যায়ের টিচার এর কাছ থেকে বুঝে নিবে, অর্থাৎ আর্থিক অবস্থার বিবরণীতে তোমাদের মালিকানা সত্ত্ব বিবরণী, নিট লাভ, এগুলোতে সমস্যা আছে যাদের, তারা সমাধান করে নিবে। চলতি সম্পদ, চলতি দায়, চলতি অনুপাত, তারল্য অনুপাত, এই অনুপাতগুলো থেকেও কিন্তু প্রশ্ন আসতে পারে। সো সেটা কিন্তু অবশ্যই সমস্যা থাকলে সমাধান করে নেবেন। এবার আসি পারিবারিক তহবিল এবং উৎপাদন ব্যয় বিবরণীর যে অঙ্কগুলো আছে, সেই দুটি চ্যাপ্টার অনেকেই এড়িয়ে যায়, করে না। কিন্তু দুঃখের বিষয় হলো এই দুটি চ্যাপ্টার থেকে কিন্তু অবশ্যই অবশ্যই অঙ্ক আসবে এবং এই দুইটি চ্যাপ্টারে খুব অল্প নিয়মের অঙ্ক আছে এবং বোর্ড বইতে মাত্র একটি বা দুটি অঙ্ক এবং উদাহরণে একটি বা দুটি অঙ্ক দেওয়া আছে। এই দুটি বা তিনটি অঙ্ক যদি কেউ সমাধান করে তাহলে সে কিন্তু এই পারিবারিক তহবিল এবং উৎপাদন ব্যয় বিবরণীর অঙ্ক কমন পাবে, আমি বিশ্বাস করি। সো এই দুটি চ্যাপ্টারকে গুরুত্ব দিবে। এরপরে রইল তোমাদের খতিয়ান, নগদান, রেওয়ামিল, জাবেদা এবং লেনদেন। এই চ্যাপ্টারগুলোর উপরে খুব জোর দিবে। আর একটা কথা, মুনাফা মূলধন জাতীয় যে চ্যাপ্টারটি আছে সেই চ্যাপ্টারে অনুশীলনীর প্রত্যেকটা অঙ্ক করবে। অনুশীলনীর বাইরে কোনো অঙ্ক করার দরকার নেই। অর্থাৎ তোমাদের টেক্সট বইতে যে চারটা বা পাঁচটা বা ছয়টা অঙ্ক দেওয়া আছে, এই অঙ্ক কয়টা যদি কমপ্লিট করো তাহলে এই অঙ্ক থেকেই এই পয়েন্টের ভিতরেই তোমাদের অঙ্ক আসবে, শুধু নামটি চেঞ্জ হবে অথবা টাকার অ্যামাউন্টটি চেঞ্জ হবে। তো এই কাজগুলো করলে অবশ্যই তোমরা অ্যাকাউন্টিংয়ে ভালো করবে। এই জায়গায় সমস্যা আমি মনে করি, তাই এই সমস্যাগুলো সমাধান করে পরীক্ষা দিলে তোমরা অ্যাকাউন্টিংয়ে অবশ্যই অবশ্যই নব্বই প্লাস মার্কস পাবে। ভালো থাকবে, আল্লাহ হাফেজ।